নমস্কার, Ramakrishna Mission Media Network আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালের যেন বুধবার দিনে আপনারা সকলে বেলুড় মঠের পূর্ণ মঙ্গল দর্শন করুন।
জয় প্রেমানন্দ প্রেমময় গলে বর, জয় শিবানন্দ জয় লীলা সহচর, যোগী যোগানন্দ জয় নিত্য নিরঞ্জন, যোগী যোগানন্দ জয় নিত্য নিরঞ্জন, জয় শশী গুরু পদে, জয় শশী গুরু পদে গত তনু মন, জয় জয় রামকৃষ্ণ ভুবন মঙ্গল।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকেই জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।